আজকে আমরা প্রফিট ফার্স্ট বইটার মূল আইডিয়াগুলো নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, এই বইটা লিখেছেন মাইক মেকালোউইস, আর এটা জানেছি ব্যবসা চালানোর যে গতানুগতিক নিয়মটা আছে না, মানে আয় থেকে খরচ বাদ দিলে যা থাকে সেটাই লাভ, সেটাকে একদম চ্যালেঞ্জ করে বসে। বইটা দেখায় যে আপনি কিভাবে লাভটাকেই আগে সরিয়ে রেখে আপনার ব্যবসার ফাইন্যান্সিয়াল হেলথ ঠিক রাখতে পারেন। এটা কিন্তু অনেক নতুন উদ্যোক্তার জন্য বেশ অন্যরকম একটা চিন্তা, তাই না? তাহলে মেকালোউইস ঠিক কি করতে বলছেন? আচ্ছা, প্রথম যে ব্যাপারটা সেটা হলো লাভের একটা নতুন সূত্র। পুরনো ফর্মুলা, ওই যে আয় বিয়োগ খরচ সমান লাভ, এটা একদম ভুলে যান। বরং ভাবুন, আয় থেকে আগে লাভটা সরিয়ে নিন, তারপর যা থাকবে সেটা দিয়েই খরচ চালান। মানে আয় লাভ সমান খরচ। আইডিয়াটা কিন্তু সহজ, তাই না? কারণ হাতে যা থাকে আমরা সেটাই তো খরচ করে ফেলি। তাই লাভ আগে সরালে খরচটা বেশ কন্ট্রোলে চলে আসে। দ্বিতীয়ত, শুধু সূত্র বদলালেই তো হবে না, একটা সিস্টেমও তো দরকার, তাই না? মেকালুইস বলছেন কয়েকটা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে। ধরুন লাভের জন্য একটা, মালিকের নিজের বেতনের জন্য একটা, ট্যাক্সের জন্য একটা, আর ব্যবসার যে প্রতিদিনের খরচ মানে অপারেটিং এক্সপেন্সেস তার জন্য আরেকটা। এতে কি হয়, টাকার হিসাবটা পরিষ্কার থাকে আর এলোমেলো খরচও কমে যায়। আর সবশেষে এর সুবিধাগুলো কি? দেখুন, এই সিস্টেমটা কিন্তু ছোট ব্যবসা বা স্টার্টআপের জন্য দারুণ কাজের, আর ব্যবহার করাও খুব সোজা। এটা আপনাকে খরচের ব্যাপারে ডিসিপ্লিনড হতে একরকম বাধ্য করে, কারণ খরচের বাজেটটা তো আগে থেকেই ঠিক করা। আর যেহেতু লাভটা শুরুতেই নিশ্চিত করা হচ্ছে, উদ্যোক্তার মানসিক চাপও কিন্তু অনেকটা কমে। মালিকের বেতন, ট্যাক্সের টাকা এসব আলাদা থাকায় ব্যক্তিগত আর ব্যবসায়িক দুই দিকের আর্থিক স্থিতিশীলতাই বাড়ে। তো মোটের উপর এটাই হলো প্রফিট ফার্স্ট পদ্ধতির মূল কথা, ব্যবসার লাভকে প্রায়োরিটি দিয়ে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি আর স্টেবিলিটি আনার একটা বেশ শক্তিশালী উপায়।